শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন সকাল সাড়ে সাতটা কি আটটা মতো হবে। সকাল থেকে চলছে অনবরত বৃষ্টি। সকাল থেকে নয়, আসলে বৃষ্টিটা কাল থেকে চলছে, প্রায় দুদিন হলো এক নাগাড়ে ঝিমঝিম করে বৃষ্টি পড়তেই আছে। আর এই সকালবেলায় বৃষ্টি ভেজা গাছপালাগুলো দেখতে কি ভালো লাগছে দেখো। আর আমার গাছে নতুন নতুন ফুলও ফুটেছে এই বর্ষার সময়। ফুলগুলোর মধ্যে যে বৃষ্টির ফোঁটা ফোঁটা পড়ে আছে তা দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। আকাশে কিন্তু এখনও মেঘ জমে রয়েছে, সারাদিনে বৃষ্টি ছাড়বে বলে মনে হয় না। তো আমি সকালবেলায় বাসি কাজকর্ম সেরে এসেছি একটু ছাদে ঘোরাঘুরি করতে। আসলে বৃষ্টি ছাড়বে কি ছাড়বে না সেই আশায় আর বসে থাকিনি। ওই ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, ওই অবস্থাতেই বাড়ির কাজকর্মগুলো করে নিয়েছিলাম। নিয়ে একটু ছাদে ঘোরাফেরা করে নিচে আসলাম। ভিজেই তো গেছিলাম, তাই ভিজে ভিজে একটু ঘুরলাম। নিয়ে এসে একেবারে স্নানটা সেরে নিলাম। ভিজেই যখন গেছি তখন আর শুধু শুধু জামা কাপড় চেঞ্জ করে তো লাভ নেই, একেবারে স্নানটা সেরে নিলাম, একটা বড় কাজও মিটে গেল। নিয়ে আজকে দেখো অনেক দিন পর আমি শাড়ি পরলাম। আসলে কি হয়েছে, এই বৃষ্টির কারণে যেন আমার নাইটিগুলো একটাও শুকায়নি, যেগুলো শুকনো আছে ওগুলো কাঁচা নেই, কাচতে হবে, তো মানে ছাড়া নাইটি আর কি। তো সেই কারণে শাড়িটাই বের করে পরলাম। আর আজকে কতদিন পরে যে শাড়ি পরেছি তাও আমার মনে নেই, বলতে পারো বহুদিন পর সকাল সকাল স্নান ধান সেরে শাড়ি পরে একদম লক্ষ্মী বউ সাজছি। তো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলো যে তুমি শাড়ি পরো না কেন, শাড়ি পরলে নাকি মা লক্ষ্মীর মতো লাগে। কেমন লাগছে জানি না, তবে দেখো শাড়ি টাড়ি পরে আমি একদম সাজুগুজ করে নিয়েছি হালকা করে। তারপরে আর কি, শাড়ি টাড়ি পরে সাজুগুজু করে বসে থাকলে তো চলবে না, এখনও মেন ডিউটিটা যে বাকি রয়েছে, রান্না করা। এদিকে আস্তে আস্তে বেলাও হচ্ছে, বৃষ্টি কিন্তু ছাড়েনি, বৃষ্টি বৃষ্টির মতোই পড়ছে। আর আমি এদিকে ভাত বসিয়ে দিলাম। আর এর মধ্যেই পিকলুর বাবা এসে মাছ দিয়ে গেছিলো, তো পাঙ্গাস মাছ দিয়েছে আজকে। মাছগুলো ভালো করে ধুয়ে দায়ে রেখে এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, নিয়ে মাছ ভাজতে দেব। তারপরে বাকি রান্নার জোগাড় যন্ত্রগুলো করব। আর সকালবেলায় স্নান ধান করার পরে না রান্নার প্রতি একটা আলাদাই এনার্জি আসছে জানো তো। তো দেখো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে। আর মাছের সাথে সাথে একটা তেলের বোতলও নিয়ে এসেছিল নতুন, তো সেই তেলের বোতলটাকে খুলে প্রতিদিনের যে রান্নার মানে ছোট তেলের বোতল রয়েছে সেটার মধ্যে তেলটা ঢেলে নিলাম, কারণ একবারে অত বড় বোতলটা আমি ইউজ করি না। যে কোনো জিনিসই রান্নার কাজের জন্যে ছোট ছোট কৌটো কাঠি ব্যবহার করি। তো একটু যতটুকু প্রয়োজন ততটুকু তেল ঢেলে নিলাম।
আর এদিকে দেখো না মাথাটা ভিজে গেছে, তো এই খোলা চুলে না আমার ভীষণ অসুবিধা হচ্ছে, মানে বলতে পারো একটু বিরক্তই লাগছে চুল খুলে থাকতে। কিন্তু কি করব, ভেজা চুলটা যদি গুটিয়ে রাখি তাহলে তো আর এক সমস্যা, মাথার ভেতরটা একদম ঘেমে নিয়ে বিচ্ছিরি দুর্গন্ধ বেরোবে, যার কারণে চুলটা একটু খুলে রেখেছি। আর এই যে তেল গরম হয়ে গেছে, এখন সামনে আমি ঢাল নিয়ে যুদ্ধ করছি। ওই যে তেল ছিটকানোর ভয়, পাঙ্গাস মাছ মানেই তো তেল ছিটকবে, আর আমার না খুব ভয় লাগে জানো তো, আর ছ্যাঁকা লাগবে তো সেটা তো ভয় পাবোই তাই না। তো সেই কারণে এই সামনে ঢালটা হাতে নিয়ে, মানে কড়াই ঢাকাটাকে ঢাল হিসেবে ব্যবহার করি, দিয়ে মাছ ভাজাগুলো আমি চাপিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, আর আজকে দেখো আলু ভাজা করব। এই ছোট ছোট আলুগুলো ভাজা খেতে ভীষণ ভালো লাগে। পিকলু তো আলু ভাজার ভক্ত, তার উপর আমার এই গোল গোল আলু ভাজাটা বেশি ভালো লাগে খোসা সমেত। তো সেটাই ভাজা করে নেবো। আলুটা ভেজে তুলে নিয়ে তারপরে মা ইয়ে মাছের ঝোলটা করব, কারণ মাছের ঝোলটা হতে দেরি হবে, আলু ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো সেই কারণে আলু ভাজাটা আগে বসিয়ে দিই, দিয়ে মাছের ঝোলের জোগাড় যন্ত্রগুলো করবো। আবার আম
হুম, আম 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 আমার করতে
রাখ ওখানে রাখ।
কালকে আগামী পাঠাবো না, কারো যদি আসে বাড়িতে
আমার বাজার খাই খাবে খাওয়ানো
ইয়ে বাবা, এতগুলো কে খাবে?
দিয়ে গেলে কি করবো, নিবো না?
হায় সর্বনাশ,
ভাজা করবা, তারপরে ভাজাও ভালো লাগে।
গোটা বন তুলে এনেছে। দেখ দেখ, বাইরে বের হও, বাইরে বের হও,
নিয়ে যাও।
হাতে বা হাত তুলতে হবে,
অন্ধকার হচ্ছে। ওই ঘরে দেখো, ওদিকে দেখো,
ওরা ভাই, এগুলো কি হয় দাদা?
হাত তুলতে হবে।
কাছ থেকে
এগুলো কি হয়?
খানমান,
থামো থামো। খানমান না, এগুলো ঘাটকোল বলি, ঘাটকোল, খানমান, চামঘাস, অনেক কিছু বলা যায়।
হ্যাঁ
কটি আছে এখানে?
তিন আটি, তিন আটি
গোটা বাগান তুলে এনেছে, সর্বনাশ।
ভাজা, তারপরে ইয়ে পাবে।
বাগানে এগুলো গাছ লাগাও, গাছ গাছ।
শুকিয়ে যাবে, গোড়াগুলো ফেলে দিলে
পাটের শাক খাওয়া হলো না, পাটের শাক আনবো
আজকে না,
না আজকে না,
এটা গোড়াগুলো ফেলে দিলে গাছ হবে না।
পূজা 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 পূজা
না না এলা গাছ হবে না
কালকে তুললাম আমি আশপাশ থেকে।
পূজা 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 পূজা
এগুলো পটলের, পটলের হয়তো পটলের জন্য
কি অবস্থা!
পূজা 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 পূজা
ভাজা করবো একটা ঠিক আছে, ভাজা খাওয়া যায়। এই ছাদের উপরে ছবি।
পূজা।
রান্না হতে না হতেই আরো একটা রান্নার আইটেম এসে হাজির হয়ে গেল। এখন চামঘাস ছানা করতে হবে, দারুণ লাগে কিন্তু খেতে।
ভেবেছিলাম মাছের ঝোল আর আলু ভাজা করে রেখে দেবো, কিন্তু এদিকে আবার আর একটা তরকারি এসে হাজির হয়ে গেল। দেখতেই তো পেলে বাবা কতগুলো ঘাটকোলের গাছ নিয়ে এসেছে। আসলে এগুলোকে অনেকে অনেক রকম নামে চেনে, কেউ বলে ঘাটকোল, কেউ বলে খানমান, আবার কেউ বলে চামঘাস। তো তোমরা কি বলো অবশ্যই জানাবে। আর বৃষ্টির মধ্যে তো কাজ কাম সেরকম করা যাচ্ছে না, দেখছো কি পরিমাণে হাওয়া হচ্ছে।
এখন দাদু নাতিতে ব্যাট বল খেলা শুরু করে দিয়েছে ঘরের ভেতর। কি করবে বলো, বাচ্চাগুলোরও তো অসুবিধা, বৃষ্টির মধ্যে কোথাও বেরোতে পারছে না, খেলতে যেতে পারছে না, তাই ঘরের মধ্যেই খেলছে। ওখানে দেখো আরেকজনকে আবার ডেকে নিয়ে এসেছে, আর তার সঙ্গে ওর দাদু এসে যোগ দিল, ব্যাস আরও ওর জমে ক্ষীর হয়ে গেল। এখন দাদু নাতিতে মিলে জমিয়ে খেলবে। আর আমি এদিকে দেখো মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি, আলুগুলো আর টমেটোগুলো ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিলাম, নিয়ে এখন একটু গরম জল দিয়ে দিলাম ঝোলের জন্যে, নিয়ে একটু ফুটে উঠলে মাছগুলো ছেড়ে দেবো। আর ওদিকে আবার ঘাটকোল পাতাটা তো আছে, ওটারও বন্দোবস্ত করতে হবে। তো এই যে দেখো আজকে সবগুলো করিনি, মাত্র এক আটি ভালো করে বেছে কুচি কুচি করে কেটে ধুয়ে জল ঝরতে দিয়েছি। এরপরে এটাকে একটু কয়েকটা পটল ছিল, সেই পাকা পটল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি কালো জিরে দিয়ে। তার সাথে তো পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা তো দিতেই হবে, দিয়ে ভালো করে সিলে বাটতে হবে। এটার প্রপার রেসিপিটা আমি তোমাদের সঙ্গে মিনি ব্লগে শেয়ার করে দেবো। আসলে এগুলোই তো গ্রাম বাংলার আমাদের এখন ঐতিহ্য, তাই না বলো? এই জিনিসগুলো খুব একটা তো এখন দেখাই যায় না। গ্রাম্য জিনিস এগুলোর যেমন টাটকা তেমন স্বাদেও ভালো, আবার শরীরের পক্ষেও ভীষণই স্বাস্থ্যকর। তো দেখো এটাকে আমি ভালো করে ভেজে নিয়ে এখন একটা মিক্সিং জারের মধ্যে ঢেলে নিচ্ছি, নিয়ে ঠান্ডা হয়ে গেলে এটাকে ভালো করে পেস্ট করে নেব। এদিকে রান্নাবাড়িও আমার প্রায় শেষ, শুধু এটা বেটে নিলেই হয়ে যাবে। ওদিকে দাদু নাতিও স্নান ধান করে নিচ্ছে, ওদেরকে আবার খেতে দেব। অনেকটা দেরি হয়ে গেল জানো তো রান্না করতে করতে। একে তো সকালবেলায় বৃষ্টির জন্যে উঠতে দেরি হয়েছে, তার উপর কাজকাম করে স্নান ধান সেরে তারপরে রান্নাঘরে ঢুকেছি, বলতে পারো অনেকটাই বেলা হয়ে গেছে। আর বৃষ্টির তো তাই জন্যে কিছু বোঝা যাচ্ছে না, আর যদি কাজের মধ্যে থাকতো তাহলে হয়তো তাড়াহুড়োটা করতো, বৃষ্টির জন্য হয়তো দোকানে কাজ ধরেনি।
তো বন্ধুরা বাজে এখন দুপুর সাড়ে বারোটা, আমার রান্নাবান্না একদম কমপ্লিট। পিকলু দাদুকে খেতে দিয়ে দিলাম, খেয়ে দিয়ে দোকানে চলে গেল। তো চলো আজকের মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে এখানে একদম সমস্ত জোগাড় যন্ত্র করে রেখে দিয়েছি, কি কি রান্না বান্না করলাম সেটা তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
থেকে শুরু করি। এই যে হাঁড়িতে ভাত রয়েছে, আর এখানে হচ্ছে এই যে ছোট ছোট আলুর ভাজা আর দু পিস মাছ ভাজা রয়েছে, ওগুলো একটু পোড়া লেগে গেছিলো ওই জন্য ঝোলের মধ্যে দিইনি। আর এই যে এখানে শসা কেটে রেখেছি। আর এই যে চামঘাস ছানা, আজকের মেন আকর্ষণ যেটা বাবা নিয়ে আসলো, তোমরা কে কি বলো জানি না, তবে আমরা চামঘাস বা ঘ্যাটকোল দুটোই বলি। আর এই যে এখানে রয়েছে পাঙ্গাস মাছের ঝোল, আর এখানে একটু আম কেটে নিয়েছি।
তো এই হচ্ছে আজকের দুপুরের মেনু। তো আমটা কেটে রাখলাম, কারণ খাওয়া দাওয়ার পরে আর মনেও থাকে না আর এনার্জিও হয় না, তো একবারে কেটে রাখলাম, ভাত টাত খাওয়া হয়ে গেলে খাওয়া যাবে। আর এই দেখো কত বাসন বেরিয়েছে, গ্যাসটারও অবস্থা পুরো খারাপ হয়ে গেছে তেল ছিটকা পড়ে পড়ে। তো চলো এখন রান্নাঘরটা একটু গোছগাছ করে নিই, বাবা তো খেয়ে দিয়ে গেল। আজকে সারাদিন আকাশটা মানে ভীমরুতি ধরে আছে, প্রচুর জোরে জোরে হাওয়া আর তার সাথে ঝিরঝিরানি বৃষ্টি তো লেগেই আছে। একটুখানি পাঁচ মিনিটের জন্য অল্প রোদ বেরোলো, আবার যেই চলো এই বাসনগুলো বাইরে বের করে রাখি, রেখে রান্নাঘরটা একবারে ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নিই। পিকলুর বাবাও চলে এসেছে, ও হচ্ছে স্নান ধান করে নিক আর খাবার দাবারগুলো ওদিকে নিয়ে যাই। আর হাওয়ার জোরে আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, যাকে চলো আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, খিদেও পেয়ে গেছে অনেক জোরে। কই রে জামা গায়ে দিলি পিকলু? ওই দেখো আসতে না আসতেই ফোন নিয়ে বসে পড়েছে। ওই এই জন্য তুই বাবার অপেক্ষা করে বসে থাকিস, দে ফোন দে। দেখছো পর্দাটা আবার পড়ে গেছে। বাইরের ওয়েদারটা দারুণ লাগছে দেখতে।
বৃষ্টিটা এখন পুরোপুরি ছেড়ে গেছে, মনে হয় এবার হালকা রোদ বেরোবে, তবে হাওয়াটা বন্ধ হয়নি। এত সুন্দর লাগছে হাওয়াটা গায়ে যখন লাগছে বলার কথা নয়। সত্যি বৃষ্টি আসার আগের মুহূর্ত আর বৃষ্টি ছাড়ার পরের মুহূর্তটা সত্যিই অসাধারণ হয়। আর এদিকে দেখো পিকলুর বাবা আসার পরে আমরা কিন্তু দুপুরের খাওয়া দাওয়া করতেও বসে পড়েছি। মেনুতে কী কী রয়েছে সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলামই, আর এমনিতেও একটা মিনি ব্লগও আমি দিয়েছিলাম। তো চলো ভালো করে এবার দুপুরে জমিয়ে খাওয়া দাওয়াটা সেরে নিই। আর খাওয়া দাওয়া সারার পরে দিয়েছিলাম একটা টানা ঘুম। বাজে এখন প্রায় বিকেল সাড়ে চারটে মতো। কি সুন্দর ঝলমলে রোদ বেরিয়েছে আর আকাশটাও পরিষ্কার হয়েছে, এত অপূর্ব লাগছে দেখে মন ভরে গেল। আর এই রোদ দেখে আমি আবার আচারের বয়মটা ছাদে নাড়ে দিতে চলে এসেছি, একটু রোদ দেখিয়ে নিই, দুদিন ধরে তো রোদ পাইনি কো। যাই হোক চলো এই সুন্দর রোদ ঝলমলে আবহাওয়ার মধ্যেই ভিডিওটাও এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।